নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পটল আলু আর হাঁসের ডিমের ডালনা। তো প্রথমে ডিমগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজার আগে আমি এই সিদ্ধ ডিমকে ছুরি দিয়ে চিড়ে নিয়েছি গোটা চারিপাশটা। এবার ডিমটাকে ভেজে নেব এপিট ওপিট করে। আমি খুব কড়া করে ডিম ভাজি না, হালকার মধ্যে ডিমটা ভাজি। ডিমটা খুব বয়েলড হয়ে গেলে সেটা খেতে খুব আমার ভালো লাগে না। আপনারা সেরকম বুঝে ডিমটা সিদ্ধ করবেন। এবার ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে তাতে পটলগুলো আগে যে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি সেগুলো ভেজে নেব। পটলটা বেশ সুন্দর করে ভাজবো। এখন ভালো দেশি পটল এই নতুন উঠছে, তো পটল খেতেও বেশ সুন্দর। আর হাঁসের ডিম যারা পছন্দ করেন তাদের এই রেসিপিটা অনবদ্য লাগবে। আমার পার্সোনালি হাঁসের ডিম খুবই পছন্দ, তাই হাঁসের ডিম যখনই থাকে এরকমভাবে হাঁসের ডিমের ডালনা আমি বানিয়ে থাকি। তো কড়াইয়ে আরেকটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে রান্নাটা করেছি। এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। আলুটা বেশ সুন্দর করে ভেজে নেওয়ার পর আমি আগে থেকে পেস্ট বানিয়ে রেখেছি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা গুঁড়ো আমি ব্যবহার করি না, কিন্তু গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে বাটনার সাথে আমি বেটে দিই। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। তারপর ভালো করে মশলাটা কষবো যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। এবার টমেটো কুচি দিয়ে দেবো। আগে থেকে টুকরো করে রেখেছি টমেটো, সেটা দেবো। টমেটো দিয়ে একটু নাড়বো, তারপর ধনে গুঁড়ো দেবো আর আদা বাটা দেবো, তারপর লবণ দেবো পরিমাণ মতো। এবার ভালো করে মশলাটা কষাবো। এরকমভাবে রান্না করে দেখবেন এর স্বাদ হবে অপূর্ব। এবার একটু ঢেকে দেবো। টমেটো আলু সবই সিদ্ধ হয়ে যাওয়ার মতো। দেখুন তেলটা কেমন ছেড়ে এসছে, মশলাও একদম কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে পটল ভেজে রেখেছিলাম পটলগুলো দিয়ে দেব। এবার পটল, আলু, মশলা সব শুদ্ধ একসাথে কষাবো বেশ কিছুটা সময় নিয়ে। তারপর আগে থেকে গরম জল করে রেখেছি সেটা দিয়ে দেব। এবার এটাকে ফুটতে দেব।
আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য চিনি দেবো, এটা একদম অপশনাল, যারা পছন্দ করবেন না অবশ্যই তারা দেবেন না। এবার ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিয়েছিলাম। আলু পটল সবই সিদ্ধ হয়ে গেছে। এবার হাঁসের ডিমগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এই ঝোলের মধ্যেই দিয়ে দেব। এবার এটা একটু ঘন হয়ে এলে নামিয়ে নেব। গরম মশলা শেষে ছড়িয়ে নামানো যায়, আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছি তাই আর দিলাম না। এটা ভাত বা রুটি যে কোনোর সাথে খেতে খুব।